আরজিকর হাসপাতালের নৃশংস ঘটনার প্রতিবাদে সোমবার দিন বিজেপির পক্ষ থেকে আসানসোল বিএনআর মোড় থেকে মিছিল করে পশ্চিম বর্ধমান জেলা শাসক অফিস ঘেরাও কর্মসূচি পালন করা হয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য নেতা কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়, দেবতনু ভট্টাচার্য, জেলার সভাপতি বাপ্পা চ্যাটার্জি, রাজ্য বিজেপির ট্রেড সেলের কো কনভেনার সুব্রত ওরফে মিঠু ঘাটি ও জেলা সম্পাদক অভিজিৎ রায়। পুলিশ বিজেপি কর্মীদের ব্যারিকেড দিয়ে আটকালে তাদের সঙ্গে পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ধস্তাধস্তি হয় এবং সেখানেই তারা বসে পড়েন। এই বিষয়ে কৃষ্ণেন্দু মুখোপাধ্যায় কি বলেছেন আমরা শুনে নেব।
Green Asansol, clean Asansol.
যার জন্য আজকে বাংলা জুড়ে প্রতিবাদ চলছে। শুধু একটা আরজি করার জন্য আজকে আমরা প্রতিবাদ করছি না, ভারতীয় জনতা পার্টি সেদিন থেকে প্রতিবাদ করছে যেদিন থেকে একজন মহিলা মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মসনদে বসেছে, আর সেদিনকে ছয় থেকে ষাট বছর এবং এক থেকে আশি বছরের মহিলাদের লুণ্ঠন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, ইজ্জত সম্ভ্রম সবকিছু, তার প্রতিবাদে আজকে ভারতীয় জনতা পার্টি এসে বসেছে।
আজকে গোটা পশ্চিমবঙ্গব্যাপী সমস্ত জেলা সদরে ডিএম অফিসের সামনে আমরা আরজিকরের এই যে চলছে এটার বিরুদ্ধে আমরা আন্দোলন করছি এবং যেভাবে রাষ্ট্রতন্ত্র রাষ্ট্রযন্ত্র লাগিয়ে যে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে পাঁচ দিনে, সিবিআইও হিমশিম খাচ্ছে। কিন্তু আমরা আশাবাদী সিবিআই এটা খুব শীঘ্রই এই ব্যাপারটাকে বের করবে, আসল আসামিরা বেরিয়ে আসবে। আমরা বুঝতে পারছি না সরকারের এত কি বাধ্যবাধকতা আছে এই এদেরকে আটকাবার, এদেরকে এই যে।
মূলত আসার উদ্দেশ্য হচ্ছে আমরা ডিএম এর কাছে কোনো লিখিত আবেদন, অনুনয় বিনয় রিকোয়েস্ট করতে আসিনি। আমরা ডিএম এর কাছে এসেছি খোলা আম একটাই দাবি নিয়ে, সেটা হচ্ছে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। জানি এটা ওনার এখতিয়ারের মধ্যে নয়, উনি পারবেন না, কারণ কি মুখ্যমন্ত্রীর আন্ডারে ওনাকে কাজ করতে হয়, ওনার ক্ষমতা নেই এই বিষয়টা। কিন্তু এই এলাকার আসানসোল সহ পুরো পশ্চিমবাংলার মানুষ আমাদের সাথে স্বর মিলিয়েছে এবং একই আওয়াজ তুলেছে। সেই বার্তাটা ওই চেয়ার অবধি যাতে পৌঁছায় সেই বিষয়টা তুলে ধরার জন্যে আমরা ডিএমের কাছে এসেছি।